রামগঞ্জ ১ নম্বর অঞ্চলে এসআইআরের শুনানিকে কেন্দ্র করে চরম হয়রানির অভিযোগে উত্তাল এলাকা। অভিযোগ, শুনানি প্রক্রিয়ায় সাধারণ মানুষের পাশাপাশি বয়স্ক, অসুস্থ মহিলা, এমনকি সদ্য প্রসূতি মাকেও দীর্ঘক্ষণ লাইনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই পরিস্থিতিতে রামগঞ্জ হাইস্কুলে স্থাপিত শুনানি কেন্দ্রে সকাল থেকেই মানুষের পাশে দাঁড়ান রামগঞ্জ ১ নম্বর অঞ্চলের প্রধানের প্রতিনিধি রঞ্জিত রায়। তিনি অভিযোগ করেন, কেন্দ্রের বিজেপি সরকার পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে হয়রানি করছে। তার দাবি, প্রায় ১৩০০ ভোটারের মধ্যে ৭৫০ জনকে একদিনে শুনানির জন্য ডেকে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে। শুনানি কেন্দ্রে মানুষের ভিড় সামাল দিতে ও অসুস্থদের সহযোগিতায় সক্রিয় ভূমিকা নেন তিনি। অন্যদিকে রামগঞ্জ ১ নম্বর অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি মোহাম্মদ ইয়াসিন কড়া ভাষায় বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, এই হয়রানির যোগ্য জবাব ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ দেবে। তিনি অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্যেই এসআইআর প্রক্রিয়াকে হাতিয়ার করা হয়েছে। সব মিলিয়ে এসআইআর শুনানি ঘিরে প্রশাসনিক ব্যর্থতা ও মানবিকতার অভাব নিয়ে প্রশ্ন উঠছে। আর সেই পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন স্থানীয় নেতৃত্বরা।
আমার নাম রমজান আলী।
কি জন্য আসছেন?
এই যে ওই এসআইআর এর যে আমার নোটিশ পেয়েছি, নোটিশে আর কি নোটিশ জমা করবো ফর্ম।
জমা করলেন?
হুম।
কি বলবেন, অনেকে দেখা যাচ্ছে যে বাচ্চা ছেলেকে নিয়ে আসে এবং তাদের জন্য কি বলবেন?
বাচ্চা ছেলে আর কি বলবো, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ একটা ছেলে আছে আমাদের গ্রামে, চলতে পারে না, তারও নামে নোটিশ। আমাদের গ্রামের একটা মহিলার দুটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার এক সপ্তাহ হয়নি, তারও নামে নোটিশ। আজকে একজনের মেয়ের বিয়ে আছে, তার মার নামে নোটিশ, তার বাবার নামে, তার দাদুর নামে, তার সমস্ত পরিবারের নামে আজকে নোটিশ হয়েছে। তারা বিয়ে ছেড়ে, বিয়ে বাড়ি ছেড়ে চলে আসছে এখানে নোটিশ ফর্ম জমা করতে।
তাহলে কি মনে করছেন, এটা সাধারণ মানুষকে কি হ্যারাসমেন্ট করা?
একদম সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে এরা মেরে ফেলবে। এগুলো তো বিএলও বা কোনো এরকম সরকারি আধিকারিক দিয়ে গ্রামে করা যেত, বুথে বসে করা যেত। নির্বাচন কমিশনের চক্রান্ত, এটা ভোট ব্যাংক বিজেপির। এইরকম করে করে বিজেপি আর কি ওই যে কি করে জিতবে, বিহারে যে কৌশল করেছিল সেই কৌশলটা সেই রকম করার জন্য প্রচেষ্টা করছে।
আজকে কত লোকের হিয়ারিং হলো?
আজকে আছে 708 জনের হিয়ারিং।
একদিনেই?
একদিনে।
এটা কি সম্ভব?
এটা কি করে সম্ভব? রাত্রি 8টা 9টা হয়ে যাবে।
কোন জায়গায় হচ্ছে হিয়ারিং?
হিয়ারিং হচ্ছে রামগঞ্জ হাই স্কুলে।
এই আমার ভুল হয়ে গেছিল তো এই।
হিয়ারিং করতে হলো?
হ্যাঁ।
আপনার বয়স কত?
বয়স তো অনুমান 100-র উপরে।
100-র উপরে?
হ্যাঁ।
তারপরে আপনাকে হিয়ারিংয়ে আসতে হলো?
হ্যাঁ।
এতে আপনি
হ্যাঁ।
হ্যারাসমেন্ট হলেন? আচ্ছা। কি মনে হচ্ছে, কার এটা গাফিলাতি হতে পারে?
আর কে করলো, আর কি করে করবে?
এটা নির্বাচন কমিশনের, আপনি কিন্তু 2002-এর লিস্টে নাম আছে, ভোটার লিস্টে?
ভোটার নাম আছে।
নাম থাকার পরেও আসছে?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছি।
নামের কি ভুলভাল আছে বা গরমিল কিছু আছে?
নামে কোনো ভুল আছে।
নামের ভুলের জন্য আসছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
চমন আলী।
আর আগে 2002-তে কি ছিল?
2002 ভোট দিয়েছি আমরা।
আচ্ছা, নাম কি ছিল?
ওখানে ভালো ছিল, কিন্তু কেটে করে এখন চমন আলীরা ওটা করেছে চমন খাতুন।
খাতুন করে দিয়েছে?
হ্যাঁ।
ছেলে থেকে মেয়ে করে দিয়েছে?
হ্যাঁ, মেয়ে করে দিয়েছে।
কি মনে হয় কার গাফিলাতি এটা হতে পারে?
বদমাশি করলো।
বদমাশি করে করছে?
হ্যাঁ।
কে করছে?
ওই যেগুলো লিখতে গিয়েছিল বাড়িতে, ওই যে।
ওইগুলো করে দিয়েছে। ঠিক আছে।
তারপরে আমাকে ডাকছে।
আচ্ছা, এতে
ওষুধ আসতে তখন আসতে হলো আমাদের।
2002-এর নাম নাই?
হ্যাঁ, 2002-তে নাম আছে, 2025-এ নাম আছে, সব জায়গায় নাম আছে।
সব জায়গায় নাম থাকার পরেও ডাকছে।
সব করে ডাকাইছে।
আপনার বয়স কত?
75 বছর।
75 বছর।
হ্যাঁ।
তারপরে আপনাকে হিয়ারিংয়ে আসতে হয়েছে?
তারপরে হেরিংয়ে আসতে হয়েছে।
আচ্ছা, আপনি অসুস্থ?
অসুস্থ।
তারপরেও আসতে হয়েছে?
হার্টের অসুখ, প্রেশারের অসুখ।
আচ্ছা, তাও আসতে হয়েছে?
তাও আসতে হয়েছে।
কি নাম আপনার?
আলাউদ্দিন।
হ্যাঁ, প্রথমে আমি এটাই বলবো, এই যে কেন্দ্রের এই নির্বাচন কমিশনার, তারা কিন্তু বিজেপির সঙ্গে যুক্ত হয়ে তারা যে উল্টাপুল্টা এতগুলা 750-র মতো পাঠিয়ে দিয়েছে, যারা এখানে স্থানীয় জেনুইন ভোটার, যাদের জন্ম জন্মান্তর এখানেই এই মাটিতে হয়েছে, বাপদাদার সম্পূর্ণ এই মাটিতেই তারা চলে গেছে, তাদেরকে হিয়ারিংয়ে পাঠাচ্ছে, তাদেরকে হ্যারাসমেন্ট করছে। তাদেরকে আমরা এই বিজেপি সরকারকে আমরা ধিক্কার জানাই, যারা এই চক্রান্ত করে এসব করাচ্ছে। কিন্তু এই যে এখন আমরা এখানে আমরা যুবরা এখানে আজকে আমরা যতগুলা পার্টির লোক আছি সবাই মিলে সবাইকে সাহায্য করছি, যাতে কার কি ভুল আছে কার কি আছে আমরা পার্টির পক্ষ থেকে, টিএমসি পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে সাহায্য করছি। আজকে আমি এখানে প্রধান হিসাবে বসিনি, আজকে আমি পার্টির হিসাবে বসছি।
দাদা, দেখা যাচ্ছে একজন মহিলার দুটো বাচ্চা একসাথে হয়েছে, যমজ দুটো বাচ্চা 15 দিন আগে হয়েছে, তাকেও কিন্তু ছাড় দেওয়া হলো না। এই বিষয়টা কি?
হ্যাঁ, তো এটা এই প্রথমেই তো বললাম, এটা শুধু হ্যারাসমেন্ট করাচ্ছে, এটা তো কিছুই হবে না, শুধু লোককে হ্যারাসমেন্ট করাচ্ছে। এর জবাব আমরা 26-এ দিব, ভোটের মাধ্যমে জনগণ দিবে।
এই এসআই নোটিশ আসছিল, তার জন্য আসছি।
জমা করলেন?
না, জমা হয়নি এখনো, ওই লাইনে থাকতে হবে।
ভিড় আছে?
ভিড় আছে অনেক, মোটামুটি ভিড় আছে, সবচেয়ে লাস্টে আছে। কি বলবো আর, অনেক সমস্যা, অনেক সমস্যা সমাধান আজকে আসতেই হবে, না আসতে হলে হবে না। অনেক বাইরে বাইরে ছেলেগুলো, পরিযায়ী শ্রমিকরা আসছে অনেক দূর থেকে, অনেক ভিড় ভাট্টা থেকে আসতেছে ওরা। হ্যাঁ, অনেক অবশ্যই অবশ্যই সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট অবশ্যই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুস্তম আলী।
হ্যাঁ, লোক তো হ্যারাসমেন্ট হচ্ছে। এই যে বিজেপি সরকার, ওরা তো মানে মানুষের কাজ করে, মানুষের উন্নয়ন করে তো কোথাও কোনো কিছু দেখাতে পারতেছে না। এখন বাঙালি ওরা কিভাবে লোককে হ্যারাসমেন্ট করাবে? কেন বাঙালির লোক তো জানে যে বিজেপি সরকার কোনোদিনও মানুষের উন্নয়ন করতে পারেনি আর করবেও না। তার জন্য ওরা এখানে চান্স না পেয়ে এই যে বাঙালের যত জনগণ রয়েছে সবাইকে খালি হ্যারাসমেন্ট করাচ্ছে। তো বাঙালের জনগণ যে 2026-এ আমরা সবাই দেখিয়ে দিব যে বিজেপি তোমাদের কোনো জায়গা নাই বাঙালি।
আপনার পরিচয়টা দেবেন।
আমি জিসান রাজা, রামগঞ্জ বাড়ি। আমি তৃণমূল যুব কমিটির সাধারণ সম্পাদক।
ঠিক আছে।
বিজেপি সরকার, কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকারের আইন হিলা নিয়ে আমাদের ইয়ে হিলতে যে এখন যে মানুষের যা করেছে ইলেকশন কমিশনার, এই যে বুড়া লোকটা আছে, ইনাকেও ডাকেছে, উপায় নাই। একটা বুথে আমাদের 600-700 করে ডাক পড়েছে। এটা কি কেন্দ্র সরকারকে ওদেরকে ভালো লাগে? এটা বিজেপি যা চাচ্ছে আমাদের সরকার কিন্তু বাঙালি সরকার মমতা দিতে করতে দিবে না। আর আমরা চাচ্ছি কি করতেছে করুক, বিজেপির এখানে জায়গা থাকবেই না।